আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আবৃত্তি করছি আমি KanizFatema, কবি আল মাহমুদের লেখা কবিতা নোলক। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না, আমার শরীর ভরা বোয়াল মাছে। মল্ল কেটে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা তার পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দোল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণটিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল ফেলেছি নোলক পরি না তো, ফুলের গন্ধে চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার পাকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।